রাজ্যে পুর ও নগর সংস্থার নির্বাচনে অরাজক পরিস্থিতি কায়েমের অপপ্রয়াস নিয়েছে শাসক দল বিজেপি। পূর্ব নির্ধারিত কর্মসূচিতে শনিবার সকালে বাড়ি বাড়ি প্রচারে বের হয়ে বিজেপি দলের কর্মীরা সংঘবদ্ধভাবে হামলা করেছে CPIM এর কর্মী সমর্থকদের উপর। রাজধানীর পুর নিগমের চার নম্বর ওয়ার্ড এলাকাতে CPIM দলের বাড়ি বাড়ি প্রচারের কর্মসূচিতে হামলায় কম করেও পাঁচজন CPIM কর্মী সমর্থক আহত হয়েছে বলে অভিযোগ করেছে বিরোধী দল CPIM.
আমরা তো গতকালই সিদ্ধান্ত যে আমাদের চার নম্বর ওয়ার্ডের প্রার্থীকে নিয়ে বেরোবো এই এলাকায় গোর্খাবস্তি। নির্বাচন যেহেতু আমাদের প্রার্থীকে নিয়ে বের হওয়ার অধিকার তো আমাদের রয়েছে, তো আমরা বেরিয়েছি প্রার্থীকে নিয়ে সকালবেলায়। স্থানীয় এখানে বিজেপির যারা সমাজদ্রোহী গুন্ডা, এরা পতাকা টতাকা নিয়ে এখানে জড়ো হয়, হয়ে আমাদের উপর আক্রমণ সংগঠিত করে প্রকাশ্য দিবালোকে। আমাদের চারজন পাঁচজন কমরেডের উপর আক্রমণ, পাঁচজন কমরেড মহিলা সহ আহত হয়।
পাঁচজন, একজন মহিলা আছে।
তাদেরকে নিয়ে এখন আমরা হাসপাতালে এসেছি। আমরা পরবর্তী সময়ে নির্বাচন কমিশন এবং পুলিশকে পুলিশের কাছে যাব। কেন বলতে কোনো এখানে কি গণতন্ত্র আছে নাকি? ত্রিপুরার যে বিজেপি আইপিএফটি সরকার আসার পর গণতন্ত্র আছে নাকি? ওরা তো বলতে পারবে কেন আমাদের উপর আক্রমণ করেছে, আমরা বলতে পারবো? আমাদের তো কোনো অপরাধ নেই, প্রার্থী নিয়ে বের হওয়ার অধিকার তো আমাদের রয়েছে।
ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত বিজেপির এক নেতৃত্ব তন্ময় চক্রবর্তী, CPIM নেতৃত্ব পবিত্র কর ও শুভাশিস গাঙ্গুলি এদিন সরাসরি এই ঘটনাকে গণতন্ত্রের উপর আক্রমণ বলে শাসক দলের সেবাদাস পুলিশের ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ ব্যক্ত করেন। পবিত্র কর সেখানে শাসক দলের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজ্য থেকে বিজেপি সরকারকে হাঁটাবে রাজ্যের মানুষ, কারণ শাসক দল বিজেপি রাজ্যে গণতন্ত্রের জবাই করছে, কিন্তু কোনো বিচার নেই। খুন ধর্ষণ হচ্ছে, বিরোধী দলের কর্মী সমর্থক গ্রেপ্তার নেই। রাজ্যে মানুষ বিজেপির এই স্বৈরতান্ত্রিক ব্যবস্থার বিরুদ্ধে জবাব দেবে, বৃথা যাবে না বামপন্থী মানুষের রক্ত ঝরা, শেষ দেখে ছাড়বে CPIM বলেও হুঁশিয়ারি পবিত্র করের। পাশাপাশি এদিন পবিত্র কর অভিযোগ করেন, রাজ্যে সমাজদ্রোহীদের ট্রেনিং করাচ্ছে শাসক দল বিরোধীদের উপর আক্রমণ করানোর জন্যে।
আমরা এটা শেষ দেখব। বিজেপি থাকবে না ভারতবর্ষে, বিজেপি থাকবে না ত্রিপুরাতে, এই কথাটাই আমরা বলে দিতে পারি। এই আক্রমণ, এই আমাদের কমরেডরা যারা আহত হয়েছে তাদের এই রক্ত ঝরা বৃথা যাবে না, এই বিষয়টি আমরা বলতে চাই। সে মামলা করব, মামলা কি হবে, কোথায় অ্যারেস্ট হয়? খুন করেও তো অ্যারেস্ট হয় না, প্রতিদিন দুইটা তিনটা করে খুন হচ্ছে, কোথায় আসামি অ্যারেস্ট হয়? ফলে মুখ্যমন্ত্রীর কথার তো এটার তো একেবারেই কোনো মূল্য নেই, নিজেও জানে না কোথায় কি বলে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা এর প্রতিবাদ আমরা করছি। আমরা জনগণের কাছে আবেদন করব যে মানুষ সাহস ভরে এগিয়ে আসতে হবে।
এবং এই এলাকায় আমাদের প্রার্থী প্রথম দিন জায়গায় যখন এই চার নম্বর ওয়ার্ডে প্রার্থী দিতে এসেছিল, তার বাড়িতে আক্রমণ করেছে। এসপিকে বলার পরে পুলিশ ব্যবস্থা নিয়েছে। এইভাবে কত বলা যায়? ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইব মানুষ এগিয়ে আসুক। আমরা বিজেপির উপর কোনো ভরসা নাই, এই সরকারের পুলিশের উপর কোনো ভরসা নাই ত্রিপুরার মানুষের।
এদিকে আহত CPIM কর্মীদের এদিন জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। সেখানে ছুটে যান CPIM এর কর্মী সমর্থক সহ নেতৃত্বরা। রাজ্যে আইনের শাসন নেই, গণতন্ত্র নেই, যা চলছে সবটাই জঙ্গলের শাসন। রাজ্য বিরোধী দলের পক্ষ থেকে বারে বারে এই অভিযোগ করা হলেও প্রশাসনের কোনো উদ্যোগ কখনোই দেখা যায়নি। কিন্তু এবার নির্বাচনী প্রচারেও বাধা দিল শাসক দল। এতে রাজ্যের গণতান্ত্রিক ব্যবস্থাপনা যে কতটুকু প্রশ্নের চিহ্নের মুখে পড়েছে তা সহজেই অনিমেয়। Bureau report, Akash Tripura.